লোকোমোটিভ 6640 নিয়ে রাজশাহী থেকে ছেড়ে আসা চিলিয়াডি অভিমুখী তিতুমির এক্সপ্রেস 733 আপ ট্র্যাকে চলছে, পার্বতীপুর রেলওয়ে জংশন ছেড়ে যাচ্ছে। সময় হ্যাঁ
যাবে কুমিল্লা ভাই,
কুমিল্লা যাবে, কুমিল্লা। তো আমাদের শাকিল রেজা ভাই আছে এলএম, উনি একটু কথাবার্তা বললেন। যাই হোক, আমাদের আপডেট হচ্ছে দুপুর 1টা কত বাজে পারভেজ? 1টা 17 মিনিটে রাজশাহী থেকে ছেড়ে আসা চিলিয়াটি অভিমুখী 733 আপ তিতুমির এক্সপ্রেস, যার কোচ 74-3 ডান দিকে হেলে পড়েছে, 74-3 ডান দিকে হেলে পড়েছে। ক কোচ পার্বতীপুর রেলওয়ে জংশন থেকে ছেড়ে যাচ্ছে। আবার 75-5 প্লেন আছে, 73-3 ওটাও ডান দিকে হেলে গেছে, 73-25 প্লেন আছে, 73-9 ঠিক আছে। দেখেন আপনাদেরকে কোচের একটু বর্ণনা দেই যে কোনটা কোন দিকে গেছে। তারপর এটা কত? 73-12 জ কোচ, 5 বিবি কোচ, এটা আবার বাম দিকে একটু হেলে আসছে। 73-19 মোটামুটি প্লেনে আছে। তারপরে হচ্ছে এটা কত? এটা হচ্ছে 73-18 বাম দিকে হেলে গেছে। তারপরে 73-14 সমান আছে। ঝাঁকানি দেখাইতে পারতাম যদি আমাদের জুম ক্যামেরা থাকতো। তারপরে 74-6 ঠিক আছে। আর ঢঙ্গের লাগেজ ভ্যান 31, 41, না এটাকে ঢঙ্গের বলা যাবে না, তিতুমিরের লাগেজ ভ্যান অনেকটা কাজে লাগে। 41-31 এটা ভালো আছে, ধন্যবাদ।